বিয়ের দিন বাসর রাতে আমার স্বামী ঠিক রাত তিনটার দিকে আমাকে বিছানায় একা রেখে ফোনে তার প্রেমিকার সঙ্গে কথা বলছিল, যেটা আমি শুনে ফেলি। আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তাম, আমার সামনেই ফাইনাল এক্সাম ছিল। কিন্তু আমার বাবা মা হঠাৎ করেই ভালো পরিবার, ভালো ছেলের সন্ধান পেয়ে আমার বিয়ে ঠিক করে দেয়। আমি আমার বাবা মার মতের বাইরে গিয়ে কখনো কিছু করিনি, বরাবরই তাদের মতামতকে, সিদ্ধান্তকে আমি সম্মান দিয়েই চলাফেরা করি। তাই তাদের মতামত অনুযায়ী, তাদের সিদ্ধান্তকে সম্মান দিয়েই এই বিয়েটা আমি করে ফেলি। কিন্তু বিয়ের দিন আমার সাথে এমনটা হবে এটা তো আমার কল্পনাতে ছিল না। আমার জীবনে এমনটা হবে আমি তো ভাবতেও পারি না। বিয়ের দিন বাসর রাতে আমার স্বামী আমাকে বিছানায় একা ফেলে তিনটার দিকে উঠে গিয়ে বারান্দায় দাঁড়িয়ে তার প্রেমিকার সাথে ফোনে গল্প করছিল, যেটা আমি লুকিয়ে সব কিছু শুনে ফেলেছি। সে ফোনে তার প্রেমিকাকে বলছিল, বিশ্বাস করো আমি ওই মেয়েটাকে বিয়ে করতে চাইনি, বাবা মা আমাকে জোর করে ওর সাথে বিয়ে দিয়েছে। এই কথাটা যখন আমার কানে আসলো, আমার ভেতরটা দুমড়ে মুচড়ে একদম শেষ হয়ে গেল। আমি পুরোপুরি ভেঙে গেলাম তখনই। আমি তখনই বুঝে গেলাম সে আমাকে ভালোবেসে বা আমাকে বউয়ের মর্যাদা দিতে বিয়ে করেনি, বা সে সুখে সংসার করার জন্যও আমাকে বিয়ে করেনি। সে মূলত বিয়ে করেছে আমার বাবার টাকা পয়সার জন্য। সত্যি কথা বলতে আমার বাবা আমার বিয়েতে অনেক কিছু দিয়েছে, বলতে গেলে প্রায় পনেরো লক্ষ টাকার জিনিসপত্র এই বাড়িতে দিয়েছে, আর আমার গা ভর্তি গহনা তো আছেই। কিন্তু বিয়ে হয়ে আসা মাত্রই বাসর রাত হওয়ার আগেই আমার শাশুড়ি আমাকে বললেন, মা তোমার গহনাগুলো খুলে আমাকে দাও, এত গহনা তুমি সামলাতে পারবে না, বিয়ে বাড়ি হারিয়ে যেতে পারে। এই কথা বলে আমার গা থেকে সমস্ত গহনা খুলে তার কাছে রেখে দিলেন। কিন্তু পরে দেখলাম আমার গহনাগুলো সে কোথাও তুলে রাখা বাদ দিয়ে তার দুই মেয়েকে দিয়েছে। এই ব্যাপারগুলো আমি আমার বাবাকে বলেছিলাম, কিন্তু আমার বাবা বলেছিল এই সমস্ত ব্যাপার নিয়ে কোনো কথা বলো না, তুমি চুপচাপ থাকো। আমার বাবা কোনোভাবে চান না কোনো কারণে, ছোট ছোট কোনো কারণে আমার সংসারটা ভেঙে যাক। এইদিকে আমার স্বামী আমার সাথে ভালো করে কথাও বলে না, আলাদা বিছানায় ঘুমায়, কিন্তু তার প্রেমিকার সঙ্গে সে নিয়মিত কথা বলে। তার সাথে এমনভাবে আচরণ করে, এমনভাবে কথা বলে, মেলামেশা করে, মনেই হয় না যে সে একজন বিবাহিত পুরুষ। আমি সবাইকে জানাই আমি নিয়মিত পড়াশোনাটা চালাতে চাই, আমি এক্সামটা দিতে চাই ইন্টার সেকেন্ড ইয়ারের এবং অনার্সে ভর্তি হতে চাই। কিন্তু আমার শ্বশুরবাড়িতে তারা রাজি না আমাকে পড়াশোনা করাতে। সব কিছু মিলিয়ে আমি মনে মনে সিদ্ধান্ত নেই আমি ডিভোর্স করে দেবো, এই সংসারটা করব না। আমি আমার বাবাকে এক পর্যায়ে আমি জানাই, বাবা আমি এখানে থাকবো না, আমি ওকে ডিভোর্স করে দিতে চাই। কিন্তু আমার বাবা আমার কথাগুলো শুনে মনে করেন আমি অনেকটাই ছোট, তাই হয়তো বা সংসারে এসে মানিয়ে নিতে একটু সমস্যা হচ্ছে। আমার বাবা বুঝতে না পারলেও আমি বুঝতে পারি এই সংসারে আমার কোনো ভবিষ্যৎ নাই। যে স্বামী তার ঘরের স্ত্রীকে কোনো মূল্য দেয় না, কোনো কথা বলে না, ভালো আচরণ করে না, সবসময় তার প্রেমিকাকে নিয়ে ব্যস্ত থাকে বউয়ের সামনে প্রকাশ্যে। যে বাড়িতে তার শাশুড়ি তাকে দেখতে পারে না, ভালো কথা বলে না, কোনো কিছুতে তাকে ডাকে না, তাহলে সেখানে একটা মেয়ের কিভাবে কি ভবিষ্যৎ থাকে? যখন তখন এই সংসার ধূলিসাৎ হয়ে যেতে পারে। তাই আগে থেকেই চাচ্ছিলাম সংসার থেকে বের হয়ে যেতে, জীবনটা নষ্ট হওয়ার আগে। কিন্তু আমার বাবার বাড়িতে কোনোভাবে রাজি হচ্ছে না আপু। আমি সত্যি বুঝতে পারছি না আমার ঠিক কি করা উচিত। আমি কি এই ভালোবাসাহীন সংসারে পড়ে থাকবো, কি নিজের জীবনের জন্য একটা সিদ্ধান্ত নিয়ে নেব? দয়া করে আমাকে একটা পরামর্শ দিও তো আপু। এই কাহিনীটি বলে পাঠিয়েছেন জান্নাত নামের একটি আপু। মানুষ আসলে কত রকম সমস্যায় পড়ে থাকে। প্রিয় দর্শক, যদি আপনাদের কাছে কোনো পরামর্শ থেকে থাকে দয়া করে কমেন্ট বক্সে বলে যাবেন, আপুটার উপকার হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন।